আমাদের মহিলাদের যদি একটু বুদ্ধি আর কৌশল জানা থাকে তাহলে কিন্তু সংসারের কোনো কাজই আর মুশকিল বলে মনে হয় না। প্রত্যেকটা কাজই আমাদের চোখের নিমিষে শেষ হয়ে যেতে পারে, এমনকি জলের মতো সহজ হতে পারে। এমনই কিছু উপকারী tips আপনাদের সঙ্গে আমি শেয়ার করব আজকে। আশা করছি এই টিপসগুলি আপনাদের অনেক কাজে লাগবে। বন্ধুরা চলুন তাহলে দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি বন্ধুরা, এই ধরনের লিকুইড সিঁদুর কম বেশি আমরা প্রত্যেক মহিলারাই ব্যবহার করি, কিন্তু দেখা যায় লিকুইড সিঁদুরটা না যখন আমরা পরতে যাই বন্ধুরা, অনেক সময় লিকুইড সিঁদুরটা লাগতে চায় না, আর আমরা ভাবি যে লিকুইড সিঁদুরটা হয়তো শেষ হয়ে গেছে, তখন আমরা নতুন লিকুইড সিঁদুর কিনে নিয়ে আসি। কিন্তু আমরা যখন সিঁদুরগুলো পরি, লিকুইড সিঁদুরে হাওয়া লাগার কারণে কিন্তু লিকুইড সিঁদুরটা শুকিয়ে যায়। তাই নতুন সিঁদুর কিনে আনার আগে ছোট্ট এই টিপসটি আপনারা অবশ্যই একবার হলেও অ্যাপ্লাই করে দেখবেন। এখানে আমি নিয়ে নিয়েছি গোলাপ জল। আমি এখানে পাঁচ ছয় ফোঁটা গোলাপ জল লিকুইড সিঁদুরের মধ্যে দিয়ে এইভাবে খুব ভালো করে আমাদের ঝাঁকিয়ে নিতে হবে। এইভাবে যদি খুব ভালো করে আমরা একটু ঝাঁকিয়ে নিতে পারি না, লিকুইড সিঁদুর আবার আগের মতো লিকুইড হয়ে যাবে। এমনকি আমাদের নতুন করে লিকুইড সিঁদুর কিনতে লাগবে না, পুরনো লিকুইড সিঁদুরটাই আমরা আবার অনেক দিন ব্যবহার করতে পারবো। চলুন তাহলে আমরা পরবর্তী টিপসটি দেখে নিই। আমরা দই কম বেশি প্রত্যেকেই খেয়ে থাকি, কিন্তু দইয়ের যে প্যাকেটটা থাকে আমরা অনেকেই কী করি, দইয়ের প্যাকেটটাকে ফেলে দিই। ভুলেও ফেলবেন না। এই দইয়ের প্যাকেটটাকে কী কাজে আমরা ব্যবহার করতে পারি চলুন তাহলে দেখে নিই। দইয়ের প্যাকেটটাকে সবার প্রথমে আমি এইভাবে তিন দিকটা কেটে নিলাম। দেখুন আমরা একেবারে কাচিয়ে দই বের করলেও কিন্তু দইয়ের প্যাকেটে বেশ কিছুটা দই থেকে যায়। তাই দইয়ের প্যাকেট ফেলে না দিয়ে যে প্যাকেটের গায়ে দইটা লেগে থাকে সেটাকে কিন্তু আমরা বাসন মাজার কাজে ব্যবহার করতে পারি। কি বাসন? আমাদের বাড়িতে যে তামা পিতলের বাসন থাকে, ঘটি থাকে, যেগুলো পরিষ্কার করতে আমরা লেবু তেঁতুল ব্যবহার করি, কিন্তু এই যে ফেলে দেওয়া দইয়ের যে প্যাকেটের গায়ে লেগে থাকা সেই দইটা দিয়েই কিন্তু খুব সুন্দর পরিষ্কার হয়, এমনকি কোনো রকম আমাদের ঘষা মাজা করতেই লাগে না, নতুনের মতো চকচক করতে থাকে। দেখেই বুঝতে পারছেন আমি কিন্তু কোনো রকম এখানে ঘষা মাজা করিনি, হাত দিয়ে শুধু দই দিয়ে একটু ডলে নিয়েছি। জল দিয়ে ধোয়ার পর বন্ধুরা রেজাল্ট আপনাদের সামনেই রয়েছে। ভালো লেগে থাকলে অবশ্যই টিপসটি আপনারাও অ্যাপ্লাই করে দেখবেন। পরের যে টিপসটি শেয়ার করছি, এই ধরনের যে গেঞ্জিগুলো থাকে, শার্ট থাকে বা চুড়িদার থাকে, যাই বলুন না কেন, যাতে স্টিকার দেওয়া থাকে, লেখা থাকে, অনেক সময় আয়রন করতে গেলে বাড়িতে গরম হিটের কারণে দেখা যায় স্টিকারটা নষ্ট হয়ে যায়, লেখাটাও নষ্ট হয়ে যায়, আর আয়রনের মধ্যে নানা রকম স্টিকার লেখার দাগ লেগে যায়, যেটা অন্য জামা কাপড় আয়রন করতে গেলে তাতে লেগে যায়। তাই কখনোই এই স্টিকার বা লেখার জামা কাপড়গুলো আপনারা না ডাইরেক্ট আয়রন দিয়ে ইস্ত্রি করবেন না। দেখুন আমাদের বাড়িতে যে খবরের কাগজ থাকে, এখানে আমি খবরের কাগজ নিয়ে নিচ্ছি। খুব একটা মোটা খবরের কাগজ নেবেন না, পাতলা দেখে এইভাবে এক ফোল্ড করে ভাঁজ করে নিয়ে নেবেন। যেখানে স্টিকার আর লেখার জায়গাটার ওপরে খবরের কাগজ দিয়ে আপনারা শার্ট হোক কিংবা গেঞ্জি, এইভাবে যদি আয়রন করতে থাকেন তাহলে দেখবেন যে স্টিকারের জায়গাটা কিংবা আপনাদের লেখার জায়গাটা কখনোই নষ্ট হবে না। সেই সঙ্গে কিন্তু আপনাদের আয়রনে কোনো রকম দাগ লাগবে না। ছোট্ট tips বন্ধুরা, ভীষণ উপকারী, অবশ্যই আপনারাও অ্যাপ্লাই করে দেখবেন, আশা করছি উপকার পাবেন। পরের যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, এই ধরনের যে ঘড়িগুলো আমরা পরি, অনেক সময় দেখা যায় ঘড়িটার মধ্যে কোনো কারণে জল লাগে বা ঘড়িটা জলে পড়ে যায়, বর্ষাকালে জলে ভিজে যায়, ঘড়িটা চলা বন্ধ হয়ে যায়। আর আমাদের এই ঘড়ি চলা বন্ধ হয়ে গেলে আমরা ভাবি ঘড়ি নষ্ট হয়ে গেছে, দোকানে নিয়ে যেতেও অনেকটা সময় লাগে, ততক্ষণে ঘড়ি একেবারে নষ্ট হয়ে বেকার হয়ে যায়, ফেলে দিতে লাগে। তাই যদি কোনো কারণে ঘড়ির মধ্যে জল লেগে যায় আর আপনারা যদি বাড়িতেই থাকেন, ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করবেন। আমরা যে চাল খাই, চালের মধ্যে আপনারা ঘড়িটাকে এইভাবে আধা ঘন্টার জন্য ঢুকিয়ে রেখে দেবেন। এইভাবে ঘড়িটাকে যদি আধা ঘন্টার জন্য রেখে দেন, দেখবেন ঘড়ির মধ্যে যে জলটা লেগেছে না, সেই জলটা কিন্তু পুরোপুরি অ্যাবজর্ব করে নেবে চাল। আধা ঘন্টা পর আপনারা যখন চালের থেকে ঘড়িটাকে বের করবেন, দেখবেন ঘড়িটা আবার সুন্দর চলতে শুরু করেছে, এমনকি আপনাদের ঘড়িটাও নষ্ট হয়নি। তাছাড়াও আরও একটি tips আছে বন্ধুরা, যার মাধ্যমেও কিন্তু আপনারা ঘড়িটা ঠিক করে নিতে পারেন। যদি কোনো কারণে জল লাগে কি করতে হবে বন্ধুরা, আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু লাইট আমরা জ্বালাই। দেখুন যে এই ধরনের যে লাইটগুলো হয় না, লাইটের ওপরে আপনারা ঘড়িটা রেখে দেবেন। লাইটের ওপরে ঘড়িটা রাখলে লাইটের যে তাপটা আছে না, এই তাপের কারণে কিন্তু ঘড়ির মধ্যে যে জলটা আছে বাষ্পীভূত হয়ে যাবে। তাহলেও দেখবেন আপনাদের ঘড়িটা আবার কিন্তু চলতে শুরু করবে, নষ্ট হবে না। পরের যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, এই ধরনের যে সবজিগুলো হয় না, লাউ বলুন কুমড়ো বলুন, অনেকটা বড় আমরা নিয়ে আসি কিনে, কিন্তু পুরোটা হয়তো আমাদের রান্না করা হয় না, কিছুটা হয়তো থেকে যায়। আমরা কি করি, এই সবজিগুলোকে ফ্রিজের মধ্যে রেখে দিই। কিন্তু ফ্রিজের মধ্যে রাখলে বন্ধুরা কাটার জায়গাটা কালো হয়ে যায়, এমনকি শুকিয়ে যায়। যখন আবার দ্বিতীয়বার আমরা রান্না করি তখন কি করতে লাগে, বেশ কিছুটা অংশ আমাদের কিন্তু কেটে বাদ দিয়ে দিতে লাগে। তাই এই ধরনের যে কাটা সবজিগুলো এইভাবে রাখবেন না, কাটা জায়গাটার মধ্যে আপনারা দিয়ে দেবেন সামান্য পরিমাণ। দেখুন এখানে আমি ঢেকে নিচ্ছি, যে পলিথিনগুলো থাকে পলিথিন দিয়ে ঢেকে নিচ্ছি। তারপর বন্ধুরা এখানে দেখুন আমি নিয়ে নিচ্ছি পেপার। পেপার দিয়ে আপনারা যদি লাউ চাল কুমড়ো এইভাবে মুড়িয়ে রাখেন ফ্রিজের মধ্যে দশ দিন, দেখবেন আপনাদের চাল কুমড়ো কিন্তু শুটো হবে না, একেবারে টাটকা ফ্রেশ থাকবে। এটা আমি বলছি না, সবজিওয়ালারাও দেখবেন যখন লাউ নিয়ে আসে অনেক সময় পেপার মোড়ানো থাকে। আমি তাদের কাছ থেকে শুনে এই টিপসটি আপনাদের শেয়ার করছি। আমি কিন্তু সব সময় ফ্রিজে এইভাবে এরপর থেকে লাউ মুড়িয়ে রাখি। এমনকি সবজিটা সাত দিন দশ দিন পরে বের করলেও একেবারে টাটকা ফ্রেশ থাকে। পরের যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, চা আমরা কম বেশি প্রত্যেকেই খেয়ে থাকি, কিন্তু সমস্যাটা কি হয় জানেন, চা খাওয়ার পর অনেক সময় গ্যাস অম্বল হয়ে যায়। আমরা যে অনেক সময় লুজ চা কিনে আনি সেটা ডাইরেক্ট কৌটোর মধ্যে ঢেলে দিই, ভুল করেও সেটা করবেন না। কারণ বন্ধুরা, চাটা ঢালবেন আটা চালনির ওপর। কেন আটা চালনির ওপর ঢালবো? এই যে চাটা কিনে আনি না, লুজ চার মধ্যে প্রচুর পরিমাণে ডাস্ট থাকে। এই ডাস্ট যুক্ত চা যদি আমরা খাই সেটা হজমে গণ্ডগোল করে, গ্যাস অম্বলের সৃষ্টি হয়। তাই অবশ্যই এই ধরনের আটা চালনি দিয়ে আপনারা যদি চা পাতাটাকে চেলে নেন, দেখবেন প্রচুর পরিমাণে ডাস্ট বের হবে। এটাকে ফেলে দেবেন বা গাছের গোড়ায় দিয়ে দেবেন, তারপর কৌটোয় ঢেলে নিয়ে চাটা আপনারা করে খাবেন, দেখবেন গ্যাস অম্বল হবে না। পরের যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, আমরা যখন এই ধরনের স্টিলের কোনো বাসন কিনে নিয়ে আসি না, নতুন স্টিকার লাগানো থাকে যেটা সহজে উঠতে চায় না, তাই এখানে আমি একটি মোমবাতি ধরিয়ে নিচ্ছি। কি করব বন্ধুরা, এই মোমবাতিটা দিয়ে যেখানে বাসনটার স্টিকারটা লাগানো আছে সেই জায়গাটা গরম করে নেব। দেখুন গরম করার সঙ্গে সঙ্গেই কিন্তু স্টিকারটা উঠে যাচ্ছে, কারণ আঠা গরমের তাপে কিন্তু গলে যায়। তাই সহজেই আপনারা ছেড়ে ছাড়িয়ে নিতে পারবেন, কোনো রকম দাগ ছোপ কিচ্ছু হবে না বন্ধুরা। দেখুন কোনো দাগ নেই, আর নিচে যে মোমের একটু কালি লেগেছে মুছলেই সেটা কিন্তু উঠে যাবে। চলুন তাহলে বন্ধুরা আমরা পরবর্তী টিপসটি দেখে নিই। বন্ধুরা, আমাদের বাড়িতে যে এই ধরনের ছেলেদের শার্ট থাকে না, কলার শার্ট কিংবা গেঞ্জি, কলারটা এত পরিমাণে নোংরা হয়ে যায় না, এই কলারটা পরিষ্কার করতে গেলে আমাদের অনেকটা পরিমাণ ঘষতে লাগে। এমনকি ব্রাশ দিয়ে যদি আমরা অনেকক্ষণ ঘষতে থাকি প্রত্যেক দিন, শার্ট কিংবা গেঞ্জির কলার কিন্তু নষ্ট হয়ে যায়। তাই আপনারা সেকেন্ডের মধ্যেই কলারের নোংরা তুলে ফেলতে পারবেন। কলারের মধ্যে সামান্য পরিমাণ লাগিয়ে নিচ্ছি সাদা কালারের টুথপেস্ট। তারপর একটি পুরনো ব্রাশ নিয়েছি, ব্রাশটাকে আমি জল দিয়ে ভিজিয়ে নিয়েছি। এইভাবে ব্রাশ দিয়ে যদি কয়েক সেকেন্ড আমরা ডলি, টুথপেস্ট কিন্তু সাদা জামাকাপড় পরিষ্কার করতে ভীষণ সাহায্য করে। দেখুন এইভাবে কয়েক সেকেন্ড ডলে নিলাম, দাগটা দেখতে পাচ্ছেন কত সুন্দর উঠে গেছে বন্ধুরা। এবার আমি আপনাদের এটাকে শার্টের কলারটাকে জল দিয়ে ধুয়েও দেখাবো যে এত সুন্দর পরিষ্কার হয়, আমাদের ঘষ মানে ঘষতেও লাগে না, খাটনিটাও কিন্তু বেঁচে যায়। জল দিয়ে ধোয়ার সময় একটু কচলে নেবেন, দেখবেন নোংরা শার্টের কলারে একটু থাকবে না। দেখতে পাচ্ছেন? টিপসটি ভালো লাগলে অ্যাপ্লাই করবেন। পরের যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, অনেক সময় দেখা যায় আমাদের টাইলসের মেঝে কিংবা মার্বেলের মেঝেতে না জয়েন্টের জায়গাগুলোতে কালো হয়ে যায়, আর যতই আমরা ঘর মুছি না কেন জয়েন্টের যে জায়গাটার একটুখানি ফাঁক থাকে না, সেই জায়গাটার মধ্যে নোংরা ঢুকে যায়, সেটা উঠতে চায় না। আমাদের প্রত্যেকের বাড়িতে নেল কাটার থাকে, নখ পরিষ্কার কেটে থাকি আমরা, নেল কাটারের ভেতরের যে জায়গাটা যেটার সাহায্যে আমরা নখ পরিষ্কার করে থাকি, এইভাবে এই ছুচলো জায়গাটা নিয়ে যদি আপনারা মার্বেল কিংবা টাইলসের মেঝে জয়েন্টের জায়গায় এইভাবে একটু ঘষতে থাকেন, যে কালো হয়ে একটা নোংরা স্তর পড়ে যায় না, সেটা কিন্তু খুব সহজেই উঠে যাবে। তারপর একটি কাপড় আপনারা ভিজিয়ে নিতে পারেন, সেই কাপড়টার ওপরে নেল কাটারের সেই ছুচলো অংশটাকে রেখে যদি একটু ডলেন, তাও দেখবেন খুব সুন্দর পরিষ্কার হয়ে যাবে। এমনকি আপনাদের সেই জায়গাটা মোছাও হয়ে যাবে আর নোংরাটাও কিন্তু খুব সহজে উঠে যাবে। একটু সময় লাগবে বন্ধুরা, কিন্তু আপনাদের ঘর হবে খুব সুন্দর পরিষ্কার। দেখুন এইভাবেই আমি কিন্তু জয়েন্টের জায়গাগুলো ঘষে নিচ্ছি। এবার আমি মুছে আপনাদের দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর পরিষ্কার হয় বন্ধুরা। তাই আপনাদের যদি এরকম নোংরা হয়ে যায় জয়েন্টের জায়গাগুলো, এই টিপসটি একবার হলেও অ্যাপ্লাই করে দেখতে পারেন। একেবারে জয়েন্টের ভেতরের থেকে যে নোংরাটা জমে পুরু হয়ে যায় সেটাকে তুলতে সাহায্য করবে কিন্তু ছোট্ট নেল কাটারটি। এতে আপনাদের টাইলসের কিংবা মার্বেলের কিন্তু কোনো রকম ক্ষতি হবে না। টিপসগুলি ভালো লেগে থাকলে আমাকে সাপোর্ট করে আমার পাশে থাকবেন।